সম্মানিত ভিউয়ার্স, যারা এতদিন ধরে হাঙ্গেরি এপয়েন্টমেন্ট পাওয়ার জন্য অপেক্ষা করে বসেছিলেন এবং চিন্তা করছিলেন কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, কবে থেকে আবার ইমেল দেওয়া শুরু করবে, কবে থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিব, অবশেষে কিন্তু শুরু হয়ে গেল হাঙ্গেরি এপয়েন্টমেন্ট দেওয়া। আপনারা স্ক্রিনে যে ইমেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাধারণ কোনো ইমেল নয়, এগুলো হচ্ছে সম্পূর্ণ হাঙ্গেরি থেকে পাওয়া আপনার ইমেল। তো এই ইমেলগুলো হচ্ছে মাত্র 3 দিনে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ইমেলগুলো আমাকে পাঠিয়েছেন একজন ভাই, যে ওনারা বিশ্বস্ততার সাথে কাজ করছে এবং খুব দ্রুত হাঙ্গেরির যে এম্বাসি রয়েছে সেই এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তো প্রথমেই হচ্ছে ওনার কথাগুলো আমি বিশ্বাস করতেছিলাম না, ওনাকে বললাম যে ভাই আপনি প্রুফ দেন, তারপর হচ্ছে আমি বিশ্বাস করবো। কারণ অনেকেই এই ধরনের বলে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়ে গেছে, পরে দেখা যায় যে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। কিন্তু এইগুলো দেওয়ার পরে আসলে আমি নিজেই হচ্ছে একদম অবিশ্বাস হয়ে পড়েছি যে এত দ্রুত কিভাবে একটা মানুষ মানে হাঙ্গেরি যে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে। মাত্র 3 দিনে কিন্তু এই অ্যাপয়েন্টমেন্টগুলো তারা পেয়ে গেছে। তো আমরা অনেকেই আছে যারা হচ্ছে দীর্ঘদিন প্রায় 2 মাস ধরে আমরা হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা এবং দীর্ঘ প্রতীক্ষা ধরে বসেছিলাম যে কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, কবে থেকে আবার ভিসা দেওয়া শুরু হবে, কবে থেকে আবার হাঙ্গেরি এম্বাসিতে আমরা ওয়ার্ক পারমিট ভিসার ফাইল জমা দিতে পারবো। তো আশা করি অবশেষে আপনাদের অবসান মানে শেষ হতে চলেছে এবং এখন থেকেই কিন্তু আপনারা চাইলে হাঙ্গেরি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো দ্রুত যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়া সবচেয়ে বেশি প্রযোজ্য হবে, কারণ আপনারা সবাই জানেন যে হাঙ্গেরি মানেই হচ্ছে একটা প্রতিযোগিতা। শুধু হাঙ্গেরি নয়, ইউরোপ মানেই হচ্ছে একটা প্রতিযোগিতা। অর্থাৎ যে আগে ইমেলগুলো পাবে এবং যে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে তার ভিসা হওয়ার চান্স কিন্তু ততই সবচেয়ে বেশি থাকবে। তো আপনারা যারা এখন পর্যন্ত হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন না বা নেননি, আশা করব আপনারা দ্রুত কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবেন, অর্থাৎ খুব শীঘ্রই আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, কারণ যদি লেট করেন তাহলেই কিন্তু আপনার ভিসার রেশিওর হার কমে যেতে পারে। তো যারা হচ্ছে হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদের ক্ষেত্রে আরেকটা সতর্ক যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা 2 নম্বর ফেক কোনো এজেন্সির কাছে যাবেন না। যদি ওই ধরনের এজেন্সির কাছে একটু কম টাকা যেই এজেন্সিগুলোতে লাগে ওই এজেন্সিগুলোতে যখন যাবেন তখনই কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন। অর্থাৎ টাকার চিন্তাটা না করে আপনার এখন সবচেয়ে যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে খুব দ্রুত কোনো একটা ভালো এজেন্সি থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। আপনি যদি তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্টটি নিতে পারেন তাহলেই কিন্তু আপনিও হাঙ্গেরির ভিসা পেতে পারেন। তো বাংলাদেশে এরকম অনেক হাজার হাজার এজেন্সি আছে এবং ভালো ভালো এজেন্সি আছে যারা কিনা রিয়েলভাবে হাঙ্গেরির এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট বা হচ্ছে হাঙ্গেরি যে ইন্টারভিউ ডেট এগুলা কিন্তু নিয়ে থাকে। তো আপনারা যারা ওই ধরনের এজেন্সিতে জমা করবেন অবশ্যই জেনে শুনে তারপর হচ্ছে জমা করবেন। ভালো এজেন্সি ছাড়া আপনারা জমা করবেন না। প্রয়োজনে 10,000 20,000 টাকা বেশি যাক, তারপরেও হচ্ছে আমি যেটা সাজেস্ট করবো যে ভালো এজেন্সি থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। যদি ভালো এজেন্সি থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো একটা গাইডলাইনের মাধ্যমে আপনি হাঙ্গেরির ভিসাটা পেয়ে যেতে পারেন। যদি 2 নাম্বার ফ্রড এজেন্সি থেকে অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে কিন্তু আপনি একদম নিঃস্ব হয়ে যাবেন, কারণ দীর্ঘ অনেক দিন পর কিন্তু এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করেছে। তো অনেকেই হচ্ছে আমার কাছে জানতে চান বা আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবেন কিনা, বা আপনার ওই রকম জানাশোনা এজেন্সি আছে কিনা, আপনি আমাকে ভালো একটা গাইডলাইনের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে দেন। তো আসলে ওইভাবে কোনো এজেন্সির সাথে আমি কাজ করি নাই, তবে যারা হচ্ছে সত্যি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান এবং যারা হচ্ছে আমাকে বিশ্বাস করেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওই ধরনের এজেন্সি যারা হচ্ছে অথেন্টিকভাবে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে এবং হচ্ছে ভালো একটা গাইডলাইনের মাধ্যমে ইউরোপের হাঙ্গেরির ভিসা পাওয়ার জন্য সহযোগিতা করে, ওই রকম এজেন্সি আমার অবশ্যই জানা আছে। আমি অবশ্যই এই ধরনের এজেন্সিকে আমি সাজেস্ট করব। তো যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চিন্তা করছেন এবং ভাবছেন যে কোথায় জমা দিবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা হচ্ছে, যারা ভালো মনে করবেন যে আপনাদের কোনো জানাশোনা এজেন্সি আছে এবং তারা ভালোভাবে কাজ করে, আপনারা চাইলে সেখানেও কিন্তু জমা দিতে পারেন। তবে বিষয়টা হচ্ছে যত দ্রুত জমা দিবেন ততই কিন্তু সবচেয়ে ভালো হবে, কারণ সবচেয়ে আগে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন তাহলেই কিন্তু আপনার জন্য মঙ্গলময় হয়ে যাবে। কারণ আমরা সবাই জানি সবসময় কিন্তু ভিসার রেশিও ভালো থাকে না। তাই যেহেতু প্রথম অবস্থায় ভিসার রেশিও ভালো থাকবে, আমি মনে করি প্রথমেই হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া উচিত। তো আবার অনেকেই জানতে চেয়েছেন যে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নতুনভাবে শুরু হবে সেক্ষেত্রে ভিসার রেশিওটা কেমন থাকবে, ভালো হবে নাকি খারাপ হবে। অবশ্যই আমি বলবো যে দীর্ঘ অনেকদিন পরে এম্বাসি খুলছে, সেক্ষেত্রে অবশ্যই ভিসার রেশিও প্রথম অবস্থায় ভালো থাকবে। তবে শেষে যারা দিবে তাদের অবস্থা আমি বলতে পারি না। তাই আমি সবাইকে অনুরোধ করব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা জমা করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত অ্যাপয়েন্টমেন্টটি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল হচ্ছে হাঙ্গেরি এপয়েন্টমেন্ট নিয়ে আমার আজকের ভিডিও। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওটা পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।